হ্যালো বন্ধুরা, কেমন আছো? কেমন কাটলো সকলের? ভালো আছো তো বন্ধু? বাড়ির সবাই ভালো তো? হয়ে গেল রাত্রে?
হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সকলে ভালো কেটেছে খাওয়া দাওয়া। আচ্ছা, তোমাদের রাত্রে কি ডিনার হয়ে গেল? কমেন্ট করো সকলে। আমি তো তোমাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এসে বসে আছি, আর তোমরা যদি কথাই না বলো তাহলে কি? হ্যালো, কেমন আছো? খাওয়া দাওয়া হলো? বাড়ির সবাই ভালো তো? মন কেমন কাটলো? কেউ পালাইলো। হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা? তোমার রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল? মন সবজি কেমন কাটলো তোমাদের? আচ্ছা, আমি কি একাই কথা বলে যাবো নাকি? কথা বলবে না? তখন থেকে আমি বকেই যাচ্ছি, কিন্তু তোমরা কেউ কোনো কমেন্ট করছো না। চটপট কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো সকলে। আমি তো বসে আছি নাকি তোমাদের সঙ্গে গল্প করার জন্য? বাবা, তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা, নাকি কানে তুলো গুঁজে বসে আছো আমার লাইভে এসে? তাড়াতাড়ি কথা বলো, আমি চুপচাপ থাকতে পছন্দ করি না। আরে আরে আরে, পালিয়ে যাচ্ছ কেন? তোমরা কমেন্ট করে দেখো তো একবার, পালিয়ে গেলে কি করে হবে? নিতেশ দুর্গে, হ্যালো, হাই, তা কেমন আছো বলো? ভালো তো? তোমাদের?
নীতিশ দুর্গা, আপনি কি চলে গেলেন নাকি? আর কোনো কথাই বলছেন না। হ্যালো নীতিশ দুর্গা, হ্যালো, কি হলো? এবিসিডি চেনো না নাকি? টাইপিং করতে লাগছে? ঝটপট কমেন্ট করো সবাই। আমি বললাম না ঝটপট কমেন্ট করো সবাই। তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট করো। নীতিশ দুর্গা, রাতে খাওয়া দাওয়া হয়ে গেল?
তুমি উঠে যে প্রতীকের।
বাড়ির সবাই ভালো তো? মনসা পুজো কেমন কাটলো সকলে? কি হলো, তোমরা কি টাইপিং করতে জানো না নাকি? কোনো কমেন্টই নেই। আচ্ছা, তোমরা কি ছোটবেলায় এবিসিডি পড়ো নাই নাকি? সে তো দেরি লাগছে টাইপিং করতে, নাকি এবিসিডি খুঁজেই পাচ্ছ না? ঝটপট কমেন্ট করো সবাই। আরে হ্যালো, শুনতে পাচ্ছেন? সকলে লাইভে আসছো বাট কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। আমি তো লাইভটাতে লিখেছি নাকি যে সবাই এসে গল্প করি, কথা না বললে কি করে হবে? ফ্রেন্ডস my life প্রথমবার এসেছো মনে হয়, কমেন্ট করে দেখি। আমার লাইভে স্বাগত তোমাদেরকে, শুভ সন্ধ্যা। কেমন আছো সকলে? আশা হ্যালো মোহাম্মদ জামশেদ, হ্যালো। তা কেমন আছো বলো? ভালো তো? আমার লাইভে স্বাগত তোমাকে, প্রথমবার লাইভে আসার জন্য। কেমন আছো? কি হলো, ভালো তো? বাড়ির সকলে ভালো তো? হ্যালো, welcome, আমার লাইভে তোমাকে স্বাগত। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার লাইভে করো, দেখি তুমি কে।